আজকের ভিডিওটা ফুল দিয়ে শুরু করলাম। আজ আমি অনেক ফুল পেয়েছি পুজো দিতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি রবিবার, ঘড়িতে এখন 7:30টার মতন বাজে। আজ কিন্তু সকাল সকাল সমস্ত কাজ শেষ করে নিয়েছি। দেখো, 7:30টা বাজে, ঠাকুর ঘরে চলে এসেছি। আর ফুলগুলি দেখলে অবশ্যই বুঝতে পারছো ঘড়ির সময়টা, কারণ ফুলগুলি কিন্তু এখনও সেরকমভাবে ফোটেনি। তো যাই হোক, আজ কিন্তু অনেক ফুল পেয়েছি জানো বন্ধুরা। আজ সকাল সকাল যেহেতু পুজো দিচ্ছি, তাই চলে গিয়েছিলাম পাশের বাড়ির কাকিমুনি তারা বাড়িতে। ওদের বাড়িতে গিয়ে দেখি গাছে এত পরিমাণে ফুল ফুটে আছে, তাই বেশ কিছু ওদের বাড়ি থেকে ফুল নিয়ে এসেছি। এই যে ধুতরা ফুল, তারপরে এই যে সাদা নীলকণ্ঠ ফুলগুলো, তারপরে এই যে সাদা ফুলগুলি, সবগুলি না কাকিমুনি তারা বাড়ির থেকে এনেছি। এই যে পিঙ্ক ফুল, মানে জবা ফুলগুলি, সেগুলিও কাকিমুনি তারা বাড়ির থেকে আনা। মানে কাকিমুনি তারা বাড়িতেও গিয়ে দেখি গাছে এত সুন্দর ফুল ফুটে আছে, আর অনেক ফুল কিন্তু কাকিমুনি তারা বাড়িতে। ওদের বাড়িতে ফুলে বৃন্দাবন হয়ে থাকে, এত ভালো লাগে। আর এই যে জবাটা, এই জবাটা কিন্তু কাকিমুনি তারা বাড়ি থেকেই এনেছি। এই জবাটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? বেশ বড় হয় কিন্তু জবাটা, এখনও ভালোভাবে ফোটেনি, ফুটলে না অনেকটা বড় হয়। তো যাই হোক, দেখো ফুলের রঙগুলো, মানে আজকে আমার ঠাকুরঘরটা মানে কি বলবো জানো বন্ধুরা, এত সুন্দর হয়েছিল, মানে দেখার মতন, মানে কি বলবো, নিজেরই যেন মানে ঠাকুর ঘর থেকে না চোখ ফেরাতে পারছিলাম না, মানে এত সুন্দর লাগছিল। তারপর এই দেখো বন্ধুরা, কালকে না ঠাকুরের জন্য নকুলদানা, ধূপকাঠি এগুলোই আনা হয়েছে। তো ওইগুলো না কালকে আর মানে গোছানো হয়নি আর কি, রাতে এনেছিল তো তোমাদের দাদাভাই, তাই আর রাতে আর মানে এগুলি গোছায়নি। তো এই দেখো, নকুলদানাগুলো ডিবিতে ভরে নিচ্ছি, আর এক হাতে ভরছি তো, তাই দেখো এই মানে নকুলদানা কতগুলো নিচেও পড়ে গেছে, কারণ এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে নকুলদানা ঢোকাচ্ছি, ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, তাই
এখন নকুলদানাগুলো গোছাচ্ছি। তো যাই হোক, এই দেখো নকুলদানাগুলো ডিবিতে ভরে নিলাম। আর এদিকে কিন্তু আমার ঠাকুর দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এনেছিল আর মোম ধূপকাঠি, তো এগুলো এখন জায়গাতে রেখে দিলাম। দিয়ে চলো, তুলসী বেদির পুজো হয়নি, তো তুলসী বেদির পুজোটা দিয়ে আসি। আর দেখো একটা পুচকি একটা তুলসী গাছ উঠেছে। আগের তুলসী গাছটা দেখো, এটা তো মরে গেছে, তো তুলসী গাছের না নিচের যে মানে শিকড়টা সেটা আর তুলতে পারিনি, দেখো এটা এমনিতেই রয়ে গেছে।
তো আর তারপরে এই যে ছোট্ট একটা তুলসী গাছ নিচে থেকেই উঠেছে, তো আলাদা করে কিন্তু এই গাছটা আমার লাগানো হয়নি, নিচে থেকেই তুলসী গাছটা উঠেছে। আর দেখো এবার আমার ঠাকুর ঘরটা, মানে কি বলবো জানো তো বন্ধুরা, আজকে না ঠাকুর ঘরটা মানে কি সুন্দর লাগছে, মানে ফুলে পুরো বৃন্দাবন হয়ে আছে দেখো, মানে এত ভালো লাগছিল। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ শুধু সকাল থেকে ফুল দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম আর কি। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই।
চলো বন্ধুরা, এবার রান্নাঘরে যাই। তো রান্নাঘরে কিন্তু আমি অনেক সময় আগেই চলে এসেছি। রান্নাঘরে এসে আমার চা খাওয়া, না সরি, চা খাইনি আজকে, কারণ সৃজন বাড়িতে নেই, তাই চা খাওয়া হলো না। তো আমি একটা ম্যাগি ছিল, সেটাকে সিদ্ধ করে খেয়ে নিয়েছি। আর তারপর সিদ্ধ করে খেয়ে তারপর এই যে রান্নাঘরে চলে এসেছি। মাছ এনেছে, মাছগুলো কেটেছি, তো সেগুলো আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হলো না, কারণ এই যে মানে কারণ ভুলে গেছি। মানে সত্যি জানো বন্ধুরা, মাঝে মাঝে এরকম। তো এখন রান্না বান্নার পালা, তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এই যে এখন মিষ্টি করব। তো আজকে ওই যে লাটি মাছ এনেছে, তো লাটি মাছগুলোকে সর্ষা পোস্ত দিয়ে করব আর কি। তো তার জন্য মিক্সিতে এখন সর্ষা আর পোস্ত নিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন গ্রেট করব, করে মাছের ঝোলটা রান্না করব। আর যেহেতু সৃজন বাড়িতে নেই, তো আজকে খুব একটা রান্নার চাপ নেই, কারণ ও বাড়িতে থাকলে কি খাবে, কি দিয়ে রান্না করব তা একটা চিন্তা থাকে। তো তোমাদের দাদাভাই লাটি মাছ খুব পছন্দ করে, তো ওর জন্য যদি লাটি মাছের ঝাল বানিয়ে দিই তাহলেই হয়ে যাবে, ও খেয়ে নেবে সুন্দর। তো তার জন্য ওর জন্য মানে লাটি মাছের ঝালটা করবো আর কি। তার বাদ বাকি কী করি না করি সবটাই তো শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ভিডিও দেখে তারপর ওয়াচ করে যেও। চলো শুরু করি রান্না বান্না।
তো এই যে প্রথমে এসে চা তো খাওয়া আমার হয়নি আজকে, বললামই তো ম্যাগি খেয়েছি। আর সৃজন তো বাড়িতে নেই, ও গেছে আজকে মাতাবাড়িতে, ওর ম্যামে ওকে মাতাবাড়ি তারপর সিপাহীজলা ঘুরতে নিয়ে যাবে বলতে আমাদের ত্রিপুরেশ্বরী মাতাবাড়িতে গেছে। তো যাই হোক, তো মাছগুলি প্রথমেই ভেজে নিচ্ছি। আর মাছগুলি ভাজতে ভাজতে জানো বন্ধুরা, হঠাৎ করে শরীরটাই এত খারাপ আমার হয়ে গেছে, কি হয়েছে আমি নিজেও জানি না। হঠাৎ করে নাক চুলকে, চোখ চুলকে, মানে এই হাঁচি হাঁচি, মানে কি বলবো, শরীর এত পরিমাণে খারাপ হয়ে গেছে সারা দিন, মানে শরীর না আর মানে কি বলবো, হাঁচি দিতে দিতে আর বিছানা থেকেই মাথা তুলতে পারছিলাম না, মানে এত পরিমাণে আজকে শরীর খারাপ হয়ে গেছে। জানি না কেন এরকম হয়েছে, মানে আমার তো সেই হঠাৎই হয়ে যায় শরীর খারাপ, বলে আগে থেকে বলে হবে বা আগে থেকে কি মানে শরীর খারাপ হবে সেটা আমি বুঝবো এরকম না, কিন্তু হঠাৎের মধ্যেই আমার এরকম হয়ে যায়। তো যাই হোক, তো দেখো এখানে মাছের ঝোলটা আমি কিন্তু পুরো কমপ্লিট তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ মানে এই যে এতটা শরীর খারাপ হয়ে গেছে।
তাই হঠাৎ করে মানে রান্নাঘরের থেকে মানে শুধু মাছের ঝোলটা রান্না করে আর তরকারিটা গরম করে রান্নাঘর থেকে বেরিয়ে চলে এসেছি। আর দেখো কালকে একটা অনলাইন থেকে একটা জামা এনেছি, তো এই জামাটাকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই এই ভিডিওতে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো এই জামাটা কালকে অনলাইন থেকে আনা হয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
এই যে বন্ধুরা, সারা দিন কেটে গেল, এখন সে বিকেলবেলা তোমাদের সামনে এসেছি। ও, সন্ধ্যাই হয়ে গেছে। তো সারাদিন শরীর এত খারাপ, দেখলে বুঝতে পারছো আমাকে, মানে শরীরটা কী পরিমাণে খারাপ ছিল আজকে, মানে একদম মানে ইচ্ছেই করছে না। তাও আজকে সারাদিনে এই যে সকালবেলা দেখলে একদম ভালো ছিলাম, কোনো অসুবিধা ছিল না। তারপর রান্নাবান্না করতে করতেই হঠাৎ এরকম অবস্থা। তো এরকমই হয় আমার, এই ভালো এই খারাপ, মানে আমার কোনো শরীরে ঠিক ঠিকানা থাকে না, কখন কি হয়ে যায়। তো যাই হোক, তো কি করার আছে বলো, এরকমই ভাবে দিনটা কাটাতে হবে, এই ভালো এই খারাপ। তো এই যে এখন একটু বিকেলবেলা, আর ভালো লাগছে না ঘরে থাকতে, তাই একটু বিকেলে হাঁটতে বেরিয়েছি। তো এই যে একটু মাঠে এসেছি হাঁটতে, আর দেখো চারিপাশটা কত সুন্দর। এই যে দেখো, দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে, মানে দেখতে বা মানে কি বলবো, একদম অসাধারণ লাগছে। আর হাওয়া বইছে, মানে খুব ভালো লাগছে এখানে। আর আকাশটা এত সুন্দর হয়ে আছে, এ দেখো, মানে তোমরা মোবাইলে দেখতে পারবে না, এই দেখো, দেখো, দেখলে, দেখলে, এ দেখো আকাশটা কি সুন্দর হয়ে আছে, দেখো জাস্ট মানে কি বলবো, যেটাকে বলে অসাধারণ, এত অসাধারণ লাগছে। তো যাই হোক, তো জানি না আজকে আর কতটুকু ভিডিওটা কন্টিনিউ করতে পারবো। তো ভাবলাম যে এখানে একটুখানি তোমাদের সঙ্গে কথা বলি। এখন একটু শরীরটাও ভালো লাগছে, ঘরে গেলে তো আবার শুরু হয়ে যাবে সেই নাক চুলকানি, হাঁচি। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু নাকের থেকে হাত রাখছি না, মানে এত পরিমাণে খারাপ লাগছে আর কি। তো যাই হোক, তো এরকমভাবেই আমার চলতে থাকে। তো চলো একটুখানি হাঁটাহাঁটি করি, করে তারপর বাড়ির দিকে চলে যাব। আর প্রায় সন্ধ্যাও হতে চলেছে। তো চলো, মানে ভেবেছি যে যখন মাঠে এসেছি তখনই ভিডিওটা শুরু করব। তো অনেক মানুষ ছিল, তো বুঝতেই পারো মানুষে বিভিন্ন কথাবার্তা বলে, বিভিন্ন টিটকারি দেয়, তো তার জন্য ওই যে ভালো লাগে না আর কি। তো তাই এখন ক্যামেরাটা অন করলাম। তো চলো, একটুখানি হাঁটি, হেঁটে তারপরে বাড়িতে গিয়ে কী করছি না করছি যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করব।
দেখো প্রায় কিন্তু এখন সন্ধে হতে চলেছে বন্ধুরা, ভালো লাগছিল না বলে তাই একটু বাড়ি থেকে বেরিয়ে হয়েছি। আর দেখো আজকে না আবার রাস্তার কাজ হচ্ছে, দেখো শুধু শুকরি মানে আজকে ফেলেছে আর কি। তো এগুলোতে মাটি দেবে, তারপর আরও বিভিন্ন কাজ করবে। তো দেখো লাল পুরো শুকরি, আর এত ধুলো আজকে উঠছে মানে কি বলবো।
তো যাই হোক, তো এই যে বাড়িতে চলে আসলাম, এসে এই যে ঘর ঝাড়ু দেওয়া হয়নি, তো এই যে তারপর এই যে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কি বলবো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ হাত কিন্তু সরাতে পারছি না নাক থেকে, মানে এত পরিমাণে খারাপ মানে আজকে অবস্থা। তো এই যে এখন একটু সন্ধ্যাবাতি পুজো দিয়ে তারপর একটা ওষুধ খাবো, কারণ দিনের বেলা অ্যালার্জির ওষুধ খাওয়াটা নাকি ভালো না, আর প্রচুর শরীর খারাপ হয়ে যায় যখন মানে দিনের বেলা অ্যালার্জির ওষুধটা খাই। তো রাত্রে হলেই অ্যালার্জির ওষুধটা মানে খাই আর কি। তো অনেকেই বলে যে দিনের বেলা অ্যালার্জির ওষুধটা খেয়েও না, সেটা ভালো না। তো কখনো আমি খেয়ে ফেলি, কারণ এতটা পরিমাণে শরীর খারাপ হয়ে যায় তো কখনো মানে সহ্য করতে পারি না, না পেরে দিনের বেলায় ওষুধটা আমার খেয়ে নিই আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ঘরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। তো এই যে সন্ধ্যের কাজটা কিন্তু অন্যদিন আরও আগেই কমপ্লিট করে নিই, কিন্তু আজ কিন্তু সে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারলাম না, কারণ ওই যে একটুখানি মানে সারাদিন তো বিছানাতে ছিলাম, তারপর একটু বাইরে চলে গেছি হাঁটতে। তো হাঁটতে হেঁটে এসে তারপর দেখলে সন্ধ্যা হয়ে গেছে। তো এই দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে তো প্রথমেই এই মোম ধূপকাঠিগুলো ধরিয়ে নিচ্ছি। তো সব দিনই ঠাকুর ঘরে এসে প্রথমে মোম ধূপকাঠিটা ধরাই, একটু গাটা ধুয়ে নিয়েছি, ধুয়ে কাপড়টা চেঞ্জ করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন সন্ধে বাতি, তারপর পুজো সব কিছু দেব, দিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব আর কি। তো এই যে আজকে কিন্তু তোমাদের সঙ্গে সেই ঠাকুর ঘর আর এতটুকুই শেয়ার করতে পারলাম, কারণ ওই যে মানে সবসময় তো শরীরটা দেয় না, বা সবসময় শরীরও ভালো থাকে না, তো তার জন্য বলতে পারো মানে আজকে খুব বেশি একটা কিছু শেয়ার করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, তোমরা পাশে থাকো, অবশ্যই চেষ্টা করব তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও দেওয়ার। আর তোমাদের সঙ্গে এর আগেও বলেছি কেন আমার ওয়াচ টাইমটা কেটে যাচ্ছে সেটা আমি জানি না বা বুঝতেও পারছি না কিসের জন্য। যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে কেন আমার ওয়াচ টাইমগুলো কেটে যাচ্ছে। প্রত্যেক দিন সময় মতন ভিডিও দিচ্ছি, তা সত্ত্বেও ওয়াচ টাইমগুলো কেটে যাচ্ছে। তো এগুলি কেন হচ্ছে আমি জানি না। গতকালকে আমি লাইভও করেছি, লাইভেও অনেককে জিজ্ঞাসা করেছি যে কিসের জন্য এই অসুবিধাটা হচ্ছে, যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানাবে। তো যাই হোক, তো এখানে সন্ধে দেওয়া কমপ্লিট করলাম, করে এই যে তুলসী বেদিকে ধূপ দেখিয়ে দিলাম। তো বাইরেরটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আজকে কিন্তু সন্ধ্যা দিতে দিতে পুরো অন্ধকার হয়ে গেছিলো। তারপরে এই যে বন্ধুরা, বাজার থেকে তোমাদের দাদাভাই পুরি এনেছে, আর এখানে হরলিক্স আর চা নিয়ে নিলাম আজকে সন্ধ্যের টিফিনের জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।